এখন সময় এসে পড়ছে আমার বউকে আর বন্ধু শুভকে দুজনকে টিট দেওয়ার। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এখন আছি আমি Dhaka Uttara metro lane. Full ভিডিওটা দেখেন, অবশ্যই মজা পাবেন।
গহনা আমার গহনা সোনা দানা দামি গহনা।
সো আমাদের সোলোমোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। আর এটা হলো দিয়াবাড়ি মেট্রো লেন। আর আমরা যাব এখন মেন পয়েন্টে, ওই যে ওইদিকে যাব সোজা। তারপর আস্তে আস্তে আমার বউ বলছে আমাকে পানি আনতে, কিন্তু আমি আনছি জুস। কিন্তু এই জুসটা ভালো, স্ট্রবেরি ফ্লেভার আছে। পরে দিয়া পানির বোতলেই আবার নিয়ে আসলাম। তারপরে জুস, পানি, হালকা পাতলা কিছু নাস্তা করে আমরা মাঠে আসলাম। এসে দুইটা টিকটক ভিডিও করলাম। আর আমরা আইছি ছয়টার দিকে, এর জন্য একটু গোলা গোলা লাগতেছে। তারপর টিকটক ভিডিও করে যে মাঠের দিকে আসলাম, দেখতেই পারতেছেন এখানে অনেক কিছু পাওয়া যায়, বিভিন্ন ধরনের জিনিস। আর আমরা ভিডিও করতে আসি নাই, আমরা ঘুরতেছি। অনেকদিন ধরে এখানে আসি না, তাই আজকে আসলাম। তারপরে এসে বললাম দিয়াবাড়ি আঠারো নাম্বার লেক ভিউ। এইখানে এসে আমাদের ওজনটা মাপাইলাম, এই আমারটা, এই যে শুভরটা, আর এই যে আমার বউয়েরটা, সব মাপাইতেছি হাইট ওজন। কিন্তু এগুলা গোপনে থাকুক, বলা যাবে না। তারপরে আঠারো নাম্বার লেক ভিউ ওইখান থেকে এসে আবার এসে বললাম মাঠে, দেখতে পারতাছেন এখানে বিভিন্ন ধরনের জিনিস আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখে বুঝতে পারলেন এখানে কক্সবাজারে যা যা পাবেন এখানে তাই পাবেন। সি ফুডের বলতে সব কিছুই পাবেন। আপনাদের আর কক্সবাজার যাওয়া লাগবে না, এখন দিয়াবাড়িতেই সি ফুড পাওয়া যায়। তারপরে এখন সময় এসে পড়ছে আমার বউকে আর আমার বন্ধু শুভকে দুজনকে টিট দেওয়ার। তারপরে ঘুরতে ঘুরতে এক দোকানে এসে পড়লাম। এসে তিনটা চাপ অর্ডার দিলাম। ওই যে তিনটা চাপ, ওই তিনটা অর্ডার দিছি। আর পরোটা অর্ডার দিছি ছয়টা। পরে দিয়ে আরও দুইটা পরোটা লাগছে, মোট আটটা পরোটা। আর ওই যে আমার বউ আর শুভ সিট দেখতেছে কোন জায়গা বসবে। আর এখানে বসতে চাইলে অবশ্যই আপনারা ঠান্ডা পানি কিনে নিয়ে আসবেন, কারণ ওনাদের কাছে ফ্রিজ নাই, তাই পানি গরম থাকে। তারপরে দেখতে দেখতে আমাদের খাবার এসে পড়ছে, দেখতেই পারতেছেন এই যে তিনজনের খাবার এখানে।
A few moments later.
আলহামদুলিল্লাহ সুন্দর মতো খাওয়া দাওয়া করছি আমরা। এখন আমরা বাসার দিকে রওনা দেব। আর যারা ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।